আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা গত প্রায় দেড় বছর ধরে দেশের রাজনীতির মাঠে সবচেয়ে বড় কৌতূহলের জায়গা ছিল। দীর্ঘ সতেরো মাস, হ্যাঁ ঠিক সতেরোটা মাস পার হওয়ার পর অবশেষে নীরবতা ভাঙল। চব্বিশের সেই উত্তাল আগস্টে ক্ষমতা হারানোর পর থেকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব এক প্রকার আড়ালেই ছিলেন। কেউ দেশে নেই, কেউ আত্মগোপনে, আবার কেউ দেশের বাইরে। এই দীর্ঘ সময়ে দলটির পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বা অফিসিয়াল বক্তব্য আমরা সেভাবে পাইনি। কিন্তু এবার সেই অপেক্ষার অবসান ঘটেছে এবং ঘটনাটি ঘটেছে দেশের মাটিতে নয়, বরং ভারতের রাজধানী দিল্লিতে। আপনারা নিশ্চয়ই এরই মধ্যে খবরটি জেনেছেন বা শুনেছেন। জার্মান গণমাধ্যম ডয়েচে ভেলে নিশ্চিত করেছে যে দিল্লিতে আওয়ামী লীগ তাদের প্রথম আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেছে। সেখানে উপস্থিত ছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এখন প্রশ্ন হলো, এতদিন পর কেন তারা সামনে এলেন, আর সামনে এসে তারা আসলে কি বার্তা দিতে চাইলেন? আজকের আলোচনায় আমরা এই সংবাদ সম্মেলনের প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য এবং এর পেছনের রাজনৈতিক সমীকরণগুলো মেলানোর চেষ্টা করব। শুরুতেই আসি প্রেক্ষাপট নিয়ে। আপনারা জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছুদিন ধরেই একটি কথা বলে আসছেন। সেটি হলো, আওয়ামী লীগকে তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চাইতে হবে, সরি বলতে হবে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল, যদি তারা ক্ষমা চায়, অনুতপ্ত হয়, তবেই রাজনৈতিক পুনর্মিলন বা রিকনসিলিয়েশনের বিষয়টি বিবেচনা হতে পারে। অর্থাৎ বলটি ছিল আওয়ামী লীগের কোর্টে। সবাই তাকিয়েছিল, আওয়ামী লীগ কি আসলেই ক্ষমা চাইবে? তারা কি চব্বিশের জুলাই আগস্টের ঘটনার দায় স্বীকার করে নিবে? দেখুন, দিল্লির এই সংবাদ সম্মেলনে সেই উত্তরটি তারা দিয়েছে। তবে উত্তরটি হয়তো অনেকের ধারণার বাইরে ছিল। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল যা বলেছেন তা এক কথায় চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার মতো। ডয়েচে ভেলের সাংবাদিক যখন তাকে সরাসরি প্রশ্ন করেন যে জুলাই অভ্যুত্থানে এত প্রাণহানি ও দমন পীড়নের জন্য আওয়ামী লীগ লজ্জিত বা ক্ষমা প্রার্থী কিনা, এর উত্তরে তিনি সাফ জানিয়ে দিলেন, লজ্জা পাওয়ার প্রশ্নটি এখানে অযাচিত। অর্থাৎ তারা মনে করে না যে তাদের লজ্জিত হওয়ার আসলে কোনো কারণ আছে। তিনি শব্দ চয়ন করেছেন খুব সতর্কভাবে। তিনি বলেছেন, আমরা কেন লজ্জা অনুভব করব? তার যুক্তি হলো, তখন তারা ক্ষমতায় ছিলেন, দায়িত্বে ছিলেন। সে সময়ে দেশে একটি ব্যাপক দাঙ্গা পরিস্থিতি বা রায়ট চলছিল, আর সেই দাঙ্গা মোকাবেলা করা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল। এখানে লক্ষ্য করার মতো বিষয় হলো, তিনি পুরো গণ অভ্যুত্থান বা আন্দোলনকে একটি দাঙ্গা বা ভায়োলেন্স হিসাবে সংজ্ঞায়িত করার চেষ্টা করেছেন। এটা তাদের রাজনৈতিক ন্যারেটিভ বা বয়ান। তারা বোঝাতে চাইছেন সরকার তখন আইন শৃঙ্খলা রক্ষার চেষ্টা করেছে মাত্র। তবে আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়টা আসে যখন তিনি আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে কথা বলেন। তিনি স্বীকার করেছেন যে নিরাপত্তা বাহিনী অবশ্যই অতিরিক্ত বল প্রয়োগ বা এক্সেস ফোর্স ব্যবহার করেছিল। এটি একটি বড় স্বীকারোক্তি। গত সতেরো মাসে এই প্রথম দলের এত উচ্চ পর্যায়ের কেউ স্বীকার করলেন যে বল প্রয়োগের মাত্রা অতিরিক্ত ছিল। এবং এখানে একটি বড় কিন্তু আছে, তিনি সাথে সাথেই এর দায় নিজের কাঁধ থেকে সরিয়ে দিয়েছেন। তিনি দাবি করেছেন এই অতিরিক্ত বল প্রয়োগ ইচ্ছাকৃত ছিল না এবং এগুলো হত্যাও ছিল না। তার ভাষায় এগুলো ছিল হতাহতের ঘটনা। এখন প্রশ্ন আসতে পারে, যদি তারা লজ্জিত না হন, যদি তারা মনে করেন এগুলো ইচ্ছাকৃত হত্যা ছিল না, তাহলে এত মানুষের মৃত্যুর দায় কার? এখানে আওয়ামী লীগ একটি পাল্টা প্রশ্ন বা কাউন্টার নেরেটিভ দাঁড় করিয়েছে। নওফেল বলেছেন, তারা জানতে চান আসলে তখন কি ঘটেছিল। তিনি প্রশ্ন বলেছেন অর্থায়ন নিয়ে। তার বক্তব্য হলো, এই আন্দোলনের পেছনে কারা টাকা ঢেলেছে, কারা নেতৃত্বে ছিল, কারা কলকাঠি নেড়েছে। অর্থাৎ তারা বোঝাতে চাইছেন এটি নিছক ছাত্রদের আন্দোলন ছিল না, এর পিছনে বড় কোনো ষড়যন্ত্র বা তৃতীয় পক্ষের ইন্ধন ছিল। তারা দাবি করছেন সেই সত্যটা আগে বেরিয়ে আসুক। ব্যাপারটা আসলে বেশ কৌশলী। তারা বলছেন আমরাও বিচার চাই। শুনলে অবাক লাগতে পারে, কিন্তু তারা এখন বিচারের দাবি তুলছেন। তবে সেই বিচার শুধু তাদের প্রতিপক্ষের নয়, তারা বলছেন সত্য উদ্ঘাটন হোক। যদি তদন্তে দেখা যায় আওয়ামী লীগ দোষী বা দায়ী, তখন তারা জবাবদিহি করতে রাজি। কিন্তু তার আগে প্রকৃত সত্য জানতে হবে। এর মাধ্যমে তারা মূলত বর্তমান সময়ের প্রচলিত বয়ানকে চ্যালেঞ্জ করছেন।
তারা বলতে চাইছেন, আপনারা যা দেখছেন বা শুনছেন সেটাই পুরো সত্য নয়, এর পেছনে আরও ঘটনা আছে যা বের করা দরকার। আরেকটি সেন্সিটিভ পয়েন্ট তারা সামনে এনেছে, সেটি হলো ভিকটিম কার্ড। এতদিন আমরা শুধু আন্দোলনকারীদের হতাহত হওয়ার খবর বা আলোচনা শুনেছি, কিন্তু এই সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ মনে করিয়ে দিয়েছে যে তাদেরও অনেক কর্মী নিহত হয়েছে। নওফেল উল্লেখ করেছেন, আবু সাইদ যেমন নাগরিক, তেমনি তাদের কর্মী যারা মারা গেছেন তারাও এই দেশের সন্তান। তারা দাবি করছেন তাদের কর্মীদের হত্যারও বিচার হতে হবে। এর মাধ্যমে তারা একটি নৈতিক সমতা বা মোরাল ইকুইভ্যালেন্স তৈরি করার চেষ্টা করছেন। অর্থাৎ শুধু এক পক্ষ মার খায়নি, দুই পক্ষেই ক্ষতি হয়েছে, এমন একটি বার্তা তারা আন্তর্জাতিক মহলে দিতে চাইছেন। কিন্তু মজার ব্যাপার হলো, তারা বিচার চাইলেও বর্তমান সরকারের কাছে বিচার চান না। তারা স্পষ্টভাবে বলে দিয়েছেন, যারা সাংবাদিকদের কারাগারে পাঠাচ্ছে, যারা গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করছে, তাদের কাছে তারা ন্যায় বিচার আশা করেন না। বরং উল্টো তারা বর্তমান সরকারকে দায়ী করছেন এই বলে যে চব্বিশের প্রকৃত ঘটনা প্রকাশ করতে না পারার জন্য সরকারেরই লজ্জিত হওয়া উচিত। মানে আক্রমণটা তারা বেশ ভালোভাবেই ফিরিয়ে দিয়েছেন। ডিফেন্সিভ মুডে না খেলে তারা এখন অফেন্সিভ বা আক্রমণাত্মক রাজনীতির কৌশল নিচ্ছেন বলে মনে হচ্ছে। এখন আসুন একটু জিওপলিটিক্স বা ভূ রাজনীতি নিয়ে ভাবি। এই সংবাদ সম্মেলনটি ঢাকায় হয়নি, লন্ডনে হয়নি, হয়েছে দিল্লিতে। কেন দিল্লিতে? গত সতেরো মাস ধরে ভারত বাংলাদেশ সম্পর্ক, বিশেষ করে শেখ হাসিনার অবস্থান নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। এর মধ্যে ভারতের মাটিতে বসে আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে এমন একটি সংবাদ সম্মেলন করার সুযোগ পাওয়া, এটা কিন্তু এমনি এমনি কোনোভাবেই হয় না। এর পেছনে নিশ্চয়ই কোনো কূটনৈতিক সিগন্যাল অথবা বার্তা আছে। ভারত হয়তো বোঝাতে চাইছে যে আওয়ামী লীগ একেবারেই ফুরিয়ে যায়নি, বা তারা তাদের রাজনৈতিক স্পেস কিংবা জায়গা দেওয়ার অবস্থানে আছে, অথবা আওয়ামী লীগ বিশ্বকে দেখাতে চাইছে যে তাদের প্রধান মিত্র ভারত এখনো তাদের সাথেই আছে।
এই সংবাদ সম্মেলনের টাইমিংটাও খুব গুরুত্বপূর্ণ। সামনে নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে, এদিকে সংস্কার কার্যক্রম চলছে, বিদেশি কূটনীতিকরা বিশেষ করে আমেরিকানরা ঢাকায় আসছেন, কথা বলছেন। ঠিক এই সময়ে আওয়ামী লীগের এই সরব উপস্থিতি প্রমাণ করে যে তারা রাজনীতির মাঠ থেকে পুরোপুরি হারিয়ে যেতে রাজি নয়। তারা জানান দিচ্ছে, আমরা আছি এবং আমরা আমাদের অবস্থান থেকে কোনোভাবেই সরছি না। দেখুন, অনেকেই হয়তো ভেবেছিলেন চাপের মুখে বা বাস্তবতার নিরিখে আওয়ামী লীগ হয়তো নমনীয় হবে, হয়তো তারা বলবে হ্যাঁ আমাদের ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। এতে হয়তো তাদের দেশে ফেরার বা রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার পথটা সহজ হতো। কিন্তু তারাতেই সেই সহজ পথে হাঁটল না, তারা কঠিন পথটাই বেছে নিল। তারা বুঝিয়ে দিল তারা তাদের রাজনৈতিক আদর্শ বা গত পনেরো বছরের শাসনকাল নিয়ে অনুতপ্ত নয়, বরং তারা মনে করে তাদের শাসনের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে এবং তারা সেই ষড়যন্ত্রের শিকার। এই অবস্থান বা স্ট্যান্ড পয়েন্টের ফলাফল কি হতে পারে? এর ফলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং আওয়ামী লীগের মধ্যকার দূরত্বটা আরও যোজন যোজন বেড়ে গেল। সরকার চেয়েছিল ক্ষমা, পেল ধিক্কার। সরকার চেয়েছিল দায় স্বীকার, পেল পাল্টা অভিযোগ। ফলে আগামী দিনগুলোতে আমরা হয়তো আরো কঠোর রাজনৈতিক মেরুকরণ দেখতে পাব। সরকার হয়তো এখন আওয়ামী লীগের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া আরো জোরদার করবে, কারণ যেহেতু তারা রাজনৈতিকভাবে মীমাংসা বা ক্ষমার পথে হাঁটছে না, তাই আইনের পথেই হয়তো এর ফয়সালা হবে। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের আসলে মনে হতে পারে, তাহলে কি আওয়ামী লীগ বাস্তবতা অস্বীকার করছে, নাকি এটা তাদের দীর্ঘমেয়াদী কোনো কৌশল? দেখুন, রাজনীতিতে কোনো কিছুই কিন্তু অকারণে ঘটে না। তারা হয়তো তাদের কোর সাপোর্টার বা তৃণমূলের কর্মীদের চাঙ্গা করতে চাইছে। কর্মীরা যারা এতদিন হতাশায় ছিল, ভয়ে ছিল, তারা হয়তো নেতাদের এই অনমনীয় মনোভাব থেকে কিছুটা হলেও সাহস পাবে। নেতারা যদি শুরুতেই ক্ষমা চেয়ে নিতেন, তাহলে হয়তো কর্মীদের মনোবল একেবারেই ভেঙে যেত। তারা হয়তো ভাবত, আমাদের নেতারা সব মেনে নিয়েছেন, আমরা তাহলে কার জন্য লড়ব?
এই লজ্জিত না হওয়ার ঘোষণা আসলে তাদের দলের অভ্যন্তরীণ যে ভাঙন, সেই ভাঙন ঠেকানোর একটা কৌশল হতে পারে। তাছাড়া আন্তর্জাতিক মহলের কাছেও তারা একটা বার্তা দিতে চেয়েছে। তারা দেখাতে চেয়েছে যে বাংলাদেশে এখন যা চলছে তা একপাক্ষিক। তারা বুঝাতে চাইছে তাদের উপর অন্যায় হচ্ছে এবং তারা ন্যায় বিচার থেকে বঞ্চিত। মহিবুল হাসান চৌধুরী নওফেল যখন বলেন আমরা সত্য জানতে চাই কে অর্থায়ন করেছিল, তখন তিনি পরোক্ষভাবে বিদেশি শক্তিগুলোর দিকেই কিন্তু আঙ্গুল তুলছেন। এটি আন্তর্জাতিক রাজনীতির দাবা খেলায় একটি চালও হতে পারে। পুরো বিষয়টি বিশ্লেষণ করলে আমরা কয়েকটি পরিষ্কার পয়েন্ট পাই। এক, আওয়ামী লীগ ক্ষমা চাইছে না। দুই, তারা জুলাইয়ের ঘটনাকে দাঙ্গা এবং ষড়যন্ত্র হিসাবে দেখছে। তিন, তারা অতিরিক্ত বল প্রয়োগের কথা স্বীকার করলেও হত্যার উদ্দেশ্য অস্বীকার করেছে। চার, তারা বর্তমান সরকারের অধীনে বিচার মানে না। এবং পাঁচ, তারা ভারতের মাটিতে বসে নিজেদের রাজনৈতিক অস্তিত্বের জানান দিচ্ছে। আগামী দিনগুলোতে এই সংবাদ সম্মেলনের রেশ ধরে সরকার কি প্রতিক্রিয়া দেখায় সেটাই এখন আসলে দেখার বিষয়। ডয়চে ভেলে বা অন্যান্য আন্তর্জাতিক মিডিয়া যখন এই খবর প্রচার করবে, তখন বিশ্ব নেতারা বা মানবাধিকার সংস্থাগুলো কিভাবে রিয়্যাক্ট করে সেটাও গুরুত্বপূর্ণ। সরকার কি আরো কঠোর হবে নাকি কোনো ভিন্ন কৌশলে এগোবে? আর আওয়ামী লীগই বা এরপর কি করবে? এটাই কি তাদের নিয়মিত কার্যক্রমের শুরু, নাকি এটি একটি বিচ্ছিন্ন ঘটনা? বন্ধুরা, রাজনীতির এই খেলা বোঝা বড় দায়। এখানে দৃশ্যমান ঘটনার চেয়ে অদৃশ্য সমীকরণ অনেক বেশি শক্তিশালী হয়। সতেরো মাস পর এই যে নীরবতা ভাঙল, এটি হয়তো নতুন কোনো অধ্যায়ের সূচনা। সেই অধ্যায় সংঘাতের হবে নাকি সমঝোতার হবে তা এখনই বলা মুশকিল। তবে আজকের আলোচনা থেকে এতটুকু অত্যন্ত পরিষ্কার যে সহসাই বরফ গলছে না। দুই পক্ষই নিজ নিজ অবস্থানে অনড় এবং এই অনড় অবস্থানের মাঝখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশের সাধারণ জনগণ, যারা আসলে শান্তি চায়, স্থিতিশীলতা চায় এবং ন্যায় বিচার চায়। দেখুন, আমি চেষ্টা করেছি পুরো ঘটনাটিকে নিরপেক্ষভাবে এবং বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরতে। কোনো আবেগ বা পক্ষপাতিত্ব নয়, বরং লজিক বা যুক্তি দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করলাম।
আপনারা যারা এতক্ষণ ধৈর্য ধরে শুনলেন, আপনাদের আসলে এই বিষয়ে কি মনে হয়? আওয়ামী লীগের এই অবস্থান কি সঠিক, নাকি তাদের ক্ষমা চাওয়া উচিত ছিল? তাদের এই লজ্জিত না হওয়ার যুক্তি কি আপনারা গ্রহণ করছেন? আপনাদের মতামতগুলো খুবই গুরুত্বপূর্ণ। নিজের ভাবনাগুলো নিজের ভেতরে না রেখে আমি মনে করি যুক্তি সহকারে তুলে ধরলে আলোচনার মান আরও বাড়বে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। তবে রাজনীতির মাঠ যেহেতু গরম, তাই চোখ কান খোলা রাখতে হবে আমাদের সবাইকে। সামনে হয়তো আরো অনেক নাটকীয়তা অপেক্ষা করছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।